সিরাজগঞ্জে কাঁটাখালি নদীর ওপর নির্মাণাধীন সেতুর কাজ শেষ না করেই চলে গেছে ঠিকাদার প্রতিষ্ঠান। এতে চলাচলে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে পঁচিশ গ্রামের মানুষকে। চলতি বছরের জুনে প্রকল্পের মেয়াদ শেষ হওয়ায় ফেরত চলে গেছে টাকা। দু হাজার ছাব্বিশ সালে নতুন করে প্রকল্পের চাহিদা দেয়া হবে বলছে পানি উন্নয়ন বোর্ড।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
Sirajganj শহরের বাহিরগোলা বাজার এলাকা। সেতুর অভাবে ভোগান্তি নিয়ে প্রতিদিন জেলা শহরে যাতায়াত করেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। কাটাখালী নদীর ওপর সেতুর নির্মাণ কাজ শেষ না হওয়ায় পাশে থাকা পরিত্যক্ত রেললাইনই এখন ভরসা পঁচিশ গ্রামের মানুষের। দুই হাজার একুশ সালের আগস্টে চৌষট্টি জেলার অভ্যন্তরস্থ ছোট নদী, খাল এবং জলাশয় পুনরায় খনন প্রকল্পের আওতায় সাত কোটি আটাশ লাখ দুই হাজার টাকা ব্যয় ধরে ঊনপঞ্চাশ মিটার দৈর্ঘ্যের সেতু নির্মাণ শুরু করে পানি উন্নয়ন বোর্ড। চুক্তি অনুযায়ী দুই হাজার চব্বিশ সালের জুনে নির্মাণ কাজ শেষ হওয়ার কথা থাকলেও দুই হাজার বাইশ সালের মার্চ পর্যন্ত অর্ধেক কাজ শেষ করে ঠিকাদারি প্রতিষ্ঠান মঈনুদ্দিন বাসী লিমিটেড। এর জন্য তাদের দুই কোটি আটষট্টি লাখ টাকার বিলও দেয় পানি উন্নয়ন বোর্ড। পরবর্তীতে বাকি কাজ রেখেই চলে যায় ঠিকাদারি প্রতিষ্ঠান। এর জন্য ছেচল্লিশ লাখ টাকা জরিমানাও গুনতে হয় তাদের।
অনেকে এই জায়গায় পড়ে যাওয়া অসুস্থ হয়েছে, অনেকে ব্রিজের নিচেও পড়ে গেছে, মনে করেন যে আহত হয়েছে।
পিছনে আমাদের যে ব্রিজটা আছে, এই ব্রিজটা এমন ভঙ্গুর যে অত্র এলাকা দিয়ে কোনো মানে শিশু পোলাপান, তারপরে কোনো মানে মেয়েরা এদিক দিয়ে চলাফেরা করতে পারে না।
অনেক কষ্ট করে আসি, ব্রিজটা মাঝে মধ্যে ভাঙা আছে বা অসুস্থ কোনো মানুষ হলে এখান দিয়ে নিয়ে যাওয়া অনেক কঠিন।
রডগুলা খুলে নিয়ে নেশাখোররা ওগুলা বিক্রি করে নেশা করতেছে।
এই ব্রিজটি সংযোগ স্থাপন নতুন করে করার জন্য পরিপূর্ণ কাজ সমাপ্ত করে মানুষের চলাচল, যানবাহনের চলাচলের জন্য উন্মুক্ত করে দেওয়ার জন্য অনুরোধ রইল।
নির্ধারিত সময়ে নির্মাণ কাজ শেষ না হওয়ায় প্রকল্পের অবশিষ্ট চার কোটি ষাট লাখ টাকা ফেরত চলে যায় সংশ্লিষ্ট দফতরে। নতুন করে বরাদ্দ পেলে কাজ শুরুর কথা বললেও কতদিনে তা মিলবে তা জানা নেই পানি উন্নয়ন বোর্ডের।
অনুন্নয়ন রাজস্ব খাতের আওতায় আমরা চাহিদা দিয়েছি নোটশিটের মাধ্যমে। আমরা এই কাজটা যদি আমরা অনুন্নয়ন রাজস্ব খাত থেকে টাকা পাই, তাহলে আমরা ওই বাকি অংশটুকু আমরা টেন্ডার করে ঠিকাদার নিয়োগ করে আমরা কাজটা করব।
দ্রুত সেতু নির্মাণ কাজ আবার শুরু করার দাবি জানিয়েছে গ্রামবাসী। এতে যোগাযোগ ব্যবস্থা উন্নয়নের পাশাপাশি অগ্রগতি হবে কৃষি, শিক্ষাসহ বিভিন্ন পর্যায়ে। সাইফ আহমেদ, Jamuna news.